যেদিন বাগদাদ চেঙ্গিস খান দখল করেন দিনে পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করছে ওই দিন বাগদাদে চার তিনটা বড় বড় মোনাজেরা হইতেছিল তর্ক বিতর্ক হইতেছিল মুসলমানদের ভিতরে তিনটা বড় বড় একটা হলো যে মেসওয়াকের পরিধি কত মেসওয়া কতটুক লম্বা হইতে হবে এটা নিয়ে দ্বিতীয় হইতেছিল তর্ক বিতর্ক বিশাল জনসমাবেশের ভিতরে যে কাক খাওয়া হালাল না হারাম তৃতীয় হইতে ছিল যে একটা সুয়ের মাথায় কয়জন ফেরেস্তা বসতে পারে চেয়ারম্যান সাহেব বুঝবে এটা মাসলাগত ওই দিন চেঙ্গিস খান হামলা করে ইরাক বাগদাদে পাঁচ লক্ষ মানুষকে কতল করে বাগদাদের মসজিদে যখন চেঙ্গিস খান ঢোকা প্রথম তার বক্তৃতা ছিল মুসলমান তোমরা যে আল্লাহকে মানো আমি ওই আল্লাহর আজাব হিসাবে তোমাদের কাছে আসছি আজকে মুসলমান সত্যই তাই নিজ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিলেন কিন্তু ইসলামের কোন মূল্যবোধ আমাদের কাছে নাই জীবন চেঞ্জ হইতে অনেক কথার প্রয়োজন হয় না তাহলে একটা উদাহরণ দেই এখানে যারাই বসা আছি নিজের জীবনের তুলনায় শোনার মাত্রাটা অনেক বেশি জানার মাত্রাটাও অনেক বেশি কিন্তু যদি নিজেই বিচার করি তাহলে আমলের মাত্রাটা খুব কম ঠিক না কি বলেন তাহলে এত শুনলেন এত জানলেন আমলের মাত্রা তো কম প্রত্যেক জিনিস মৌসুমে ফোটে ফুলও সময় মতো ফোটে সময়ের আগে ফোটে না আর ফুটলেই আকর্ষণের পাত্র হয় তাছাড়া আকর্ষণের পাত্র হয় না না ফুল কেউ টাকা কিনবে আর গেলে কারাকারি হয় এটি সত্য যদি বিশ্বাস না হয় চোদ্দ তারিখে নসিন্দি যে দেখেন ফুল নিয়ে কেমন কালাকারি হয় ওটা আবার ফোটন্ত হইতে হবে তো আল্লাহ আল্লাহ রসুলের কাছে প্রিয় পাত্র হইতে হলে বেশি জিনিস লাগে না আমি দেখাইতেছি আপনাদেরকে দুটা দিয়ে শেষ করে দেব ইব্রাহিম আধাম রহমতুল্লা জীবন চেঞ্জ হয়েছে দুই শব্দ দিয়া ছোট্ট একটু কথা দিয়া রাতের গভীরে উনি বাদশাহ ছিলেন বাদশাহ বলখের বাদশাহ ছিলেন বলখ ইরাকের অন্তর্ভুক্ত একটা জায়গা যেরকম রাজা বীর বিক্রমরে বিক্রমপুরের রাজা বলে বিক্রমপুরটা বেশি বাংলাদেশের সমান বড় ছিল না বা পুরা ভারতবর্ষটাকে বিক্রমপুর বলা হইতো না বিক্রমপুর বলা হয় শুধু মুন্সিগঞ্জ পুরাটা কেউ না মুন্সীগঞ্জের দুই থেকে তিনটা থানাকে বিক্রমপুর বলা হয় যদিও বিক্রমপুর মুন্সীগঞ্জ বোঝায় কিন্তু পুরা বিক্রমপুর মুন্সিগঞ্জের নাম না বিক্রমপুর হলো শুধু সিরাজদিখ শ্রীনগর লৌহজং আর হল সিরাজদিখান এই তিন থানার নাম হলো বিক্রমপুর রাজা বীর বিক্রমের পরিধি এতটুকু ছিল তো ইব্রাহিম ইবনে আদহাম ও বাদশাহ ছিলেন গভীর রাত্র কারো পদচারণার কারণে ছাদের উপরে কেউ হাঁটতে ছিল খুব জোরে জোরে তার পায়ের আওয়াজে ঘুমের থেকে উঠে গেছেন প্রহরী কে বলছে আমার ছাদে গভীর রাত্রে এত জোরে জোরে হাটে তো হাটে কে বা সে ওইখানে পচলো তো পচলো কি করে দোরা নিয়ে আসো যখন নিয়ে আসছে তো সামনে দাঁড় করা জিজ্ঞাসা করতেছে গভীর রাত্রে তুমি কি করো বলছে উঠ হারায় গেছে নির্বিক ভাবে বলতেছেন উঠ হারায় গেছে তালাশ করতে করতে আপনার ছাদে চলে আসছি বলছে পাগল নাকি উঠ হারায় গেছে জঙ্গলে খোঁজবে মরুতে খোঁজবে আমার ছাদে উঠ আসবে তো আসবে কি করে তো বলছে রাজা দিরাজ রাজা মহাশয় যদি আমি পাগল হই তাহলে আপনিও পাগল কেননা ওই যুগের রাজারা প্রতাপশালী ছিল বেআব ছিল না আদব ছিল আদব তো বলছে আমি যদি পাগল হই তাহলে আমি পাগল কি করা তো বলছে আমি যদি উঠ ছাদে না পাই তো আপনি রাস প্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করা এতটুক কোথায় জীবন চেঞ্জ আরেকটা হাদিস থিকা দেয় হাদিসে এক ব্যক্তির নাম আছে বনি ইসরায়েলের কিফিল সে ছিল বনি ইসরায়েলের সবচেয়ে বড় বদমাস সে নিজেকে নিজে মানুষ বলতো না বলতো আমি কুত্তা ইনসান আমার রূপরেখা ইনসান কিন্তু আমি কুকুরের চেয়েদম প্রতি রাত্রে ব্যাবিচারের পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ হতো পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ হতো একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে কামরায় ঢুকায় দিয়া ছিল আমি প্রস্তুতি নিয়ে আসতেছি প্রস্তুতি নিয়ে যখন কামরায় ঢুকতেছে তো দেখতেছে এক কোনায় বসে জারো কাতার কান্দতেছে তো জিজ্ঞাসা করছে কাদিস কেন জোর করে তো আনি নাই টাকা দিয়েই তো নিয়ে আসছি তো বলছে শোন আমি বাজারই মেয়ে না। বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি বলছে তাইলে কাদিস কেন বলে ওইটাই তোকে শুনাইতেছি শুন তো মেয়েটা বলতেছিল শুন কাঁদতেছি এই জন্য যে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো এতটুক কথা কি দিল ফেরা গেছে বলছে বোন তোর গায়ে হাত দিব না টাকাটা তোকে দিয়া দিলাম কিন্তু একটা অনুরোধ করব আমি তবা করতেছি তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু দে ওই রাত্রেই কি মারা গেছে দরজায় লেখা উঠছে আল্লাহ আল্লাহ তো জীবন চেঞ্জ করতে চাইলে কথা বেশি প্রয়োজন হয় না অন্য কিছু করতে হইলে লম্বা কথা বলতে হয় কিন্তু জীবন যদি চেঞ্জ করতে হয় তো বেশি কথা বলতে হয় না এই জন্য বলতেছিলাম কথা পনেরো থেকে বিশ মিনিট হবে যত ধ্যান দিয়া শুনবেন আশা করি হয়তো জীবন চেঞ্জ হইতে পারে আল্লাহর কাছে আশা করি আর তা না হইলে একটু আগে যে উদাহরণ দিলাম যে শোনা অনেক জানা অনেক কিন্তু জীবনে আমল নাই এই শোনা কোনো কাজে দিবে না এই জানা কোনো কাজে দিবে না ফুল যেরকম ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র না হয় যাকে আল্লাহ মুসলমানের ঘরে সদ ইচ্ছায় অস্তিত্ব দিলেন সর্বশ্রেষ্ঠ নদীর উন্মৎ সদ ইচ্ছায় বানাইলেন মুসলমানের ঘরে জন্ম নেওয়ার মূল্যায়ন আজকে বুঝে আসবে না আজকে তো ইসলামের মূল্যবোধ আমাদের কাছে নাই যদি থাকতো তাহলে আমরা কোনোদিন মারি খাইতাম না যাদের প্রেমে পড়লাম তাদের হাতেই মারি খাইতেছি আজকে আমরা বিজাতিদের প্রেমে পড়া আমাদের পুরাটা জীবনই ওদের কালচার আর সংস্কৃতি আমাদের বিয়ে বলেন শাদী বলেন উঠা বসেন বচলা বলেন ফিরা বলেন ঘুমানো বলেন খাওয়া বলেন নাওয়া বলেন আমাদের পোশাক বলেন আমাদের আশাক বলেন আমাদের যুবক বলেন আমাদের নারী বলেন আমাদের পুরুষ বলেন যুবতী বলেন সমাজের শিক্ষিত বলেন অশিক্ষিত বলেন সবাই তো আমরা ওদের প্রেমে আসক্ত ওদের কালচারে আসক্ত ওদের সংস্কৃতিতে আসক্ত ওদের মতো আমাদের পোশাক ওদের মতো আমাদের খাওয়া থার্টি ফার্স্ট নাইট ওদের মতোই আমরা মানাই বরং ওদের চেয়ে ধুমধামে মানাই ওরা কতটুক থার্টি ফার্স্ট নাইট মানায় আমাকে তো বুঝাইতে হবে না থার্টি ফার্স্ট নাইট তো আমি আমেরিকায় করে আসছি আমি তো আমেরিকা চিনি আমাকে তো চিনাইতে হবে না আপনি তো মিডিয়া দেখে থার্টি ফার্স্ট নাইট বোঝেন যে আমেরিকায় থার্টি ফার্স্ট নাইট হইতেছে অস্ট্রেলিয়া থার্টি ফার্স্ট নাইট হইতেছে আমাকে তো চিনাইতে হবে না আমি তো টানা তিন বছর অস্ট্রেলিয়া গেছি এই পর্যন্ত ছয় বার আমেরিকা গেছি দুনিয়ার কোনো মহাদেশ তো বাকি রাখি নাই আমাকে তো বুঝাইতে হবে না মুসলমান যখন গায়রের বিজাতিদের কালচার ধরে তো বিজাতিরা পর্যন্ত লজ্জা পায় যে আমরাও তো এতটুকু করি না এতটুকু স্মার্ট না তোরা এতটুকু স্মার্ট হইলি তো হইলি কি করে আমি তো চোখে দেখে বলতেছি সত্য এটা আমরাও এত ওরাও এতটুকু স্মার্ট না এতটুকু লাইফ স্টাইল ওদের না মুসলমান যখন বিজাতির লাইফ স্টাইল নেয় তখন বিজাতি কেউ পিছিয়ে রেখা দেয় এই জন্য আমাদের কিতাবে আছে আপনাদের চেয়ারম্যান সাহেব সত্য বলবে যে মাঝে মাঝে শয়তানও আমাদেরকে দেখা বলে কোরআনে বলছে শয়তানও মাঝে মাঝে বলে ইন্নি বাড়ি উম্মিনকা ইন্নি আখাফুল্লাহ শয়তানও মানুষের শয়তানি দেখা বলে আমি তোর থেকে মাপ চাই আমি তোর মতো হইতে পারবো না কোরআন বলে কোরআন আমি কোরআন দিছি জিজ্ঞেস করেন হাফেজ করে ডাইকা নিয়ে আসেন কোরআন বলতেছে শয়তান বলে ইন্নি আখাফুল্লাহ রব্বাল আলামিন ইন্নি bari umminka আমি আল্লাহকে ভয় পাই মাপ চাই তোর কাছে আমি তোর মত হইতে পারবো না শয়তান বটে কিন্তু তোর মত শয়তান না কোরআন বলে আজকে ওদের সবকিছু নেওয়ার পরেও আমাদের বিয়ে ওদের মতো সাদিয়া ওদের মতো ওরার কয়টা কেক কিনে আমার আমরা বার্থডেতে কেক কিনি ম্যারিজ ডেতে কেক কিনি আমাদের মতো কেক ওই দেশে আছে নাকি আপনি কাকে কি বুঝান মিডিয়ালার আমাকে কি বোঝায় রাগ না পায়ে হাত রেখা বলতেছে ওরা আর কয়টা কেক কিনে ওরা বৎসরে দুইটা কেক কিনে একটা ফাদার ডে একটা মাদার ডে বাকি কেক কিনার সুযোগ কোথায় ওদের আমরা ওদের চেয়েও আগে কালচারে তারপর হাতে ওদের হাতেই মার খেতে হায় হায় যদি ওদের প্রেমে পড়ার পড়া বেঁচা যেতাম তাহলে বসতাম ওদের হাত থেকে না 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 এটা ওদের না একটা কাহিনী দিয়ে সমাপ্তির দিকে নিয়ে যাব যেদিন বাগদাদ চেঙ্গিস খান দখল করেন একদিনে পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করছে ওই দিন বাগদাদে চার তিনটা বড় বড় মোনাজেরা হইতেছিল তর্ক বিতর্ক হইতেছিল মুসলমানদের ভিতরে তিনটা বড় বড় একটা হলো যে মেসওয়াক এর পরিধি কতটুকু মেসোয়াক লম্বা হইতে হবে এটা নিয়া দ্বিতীয় হইতে ছিল তর্ক বিতর্ক বিশাল জনসমাবেশের ভিতরে যে কাক খাওয়া হালাল না হারাম তৃতীয় হইতে ছিল যে একটা সুয়ের মাথায় কয়জন ফেরস্তা বসতে পারে চেয়ারম্যান সাহেব বুঝবে এটা মাসলাগত ওই দিন চেঙ্গিস খান হামলা করে ইরাক বাগদাদে পাঁচ লক্ষ মানুষকে কতল করে বাগদাদের মসজিদে যখন চেঙ্গিস খান ঢোকা প্রথম তার বক্তৃতা ছিল মুসলমান তোমরা যে আল্লাহকে মানো আমি ওই আল্লাহর আজাব হিসাবে তোমাদের কাছে আসছি তোমরা যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো ওই আল্লাহর আজাব হিসাবে আমি তোমাদের উপরে আসছি আজকে মুসলমান সত্য মুসলমানের ঘরে জন্ম দিলেন কিন্তু ইসলামের কোন মূল্যবোধ আমাদের কাছে নাই যুবক তোমাদের পায়ে হাত দেই শোনো আমার একটা গোপন তথ্য বইলা দিলাম তুমি যতই ওর রঙ্গের রঙ্গ না কেন যতই চুলের স্টাইল সারা রাত্র নেই কাটো না কেন যতই থ্রি কোয়ার্টার পরো না কেন যতই আমার সমাজ বিকেনি না কেন যতই ওদের কালচারে আমরা কালচার গ্রহণ করি না কেন যতই আমরা ওদের সাংস্কৃতিকে গলার মালা বানাই না কেন এক জায়গায় যে আমরা দড়া খায়া বসে আসি এক জায়গায় দুর্বলতা আছে ওরা আমাদেরকে চিনা ফেলছে যখন আমরা আইডি বানাইছি নিজের অথবা সরকারি কোনো ফর্ম ফিল আপ করছি যেইখানে ধর্ম কি লেখা আছে। ওইখানে তুমি মনের অগচরে ধর্ম ইসলাম লেখা চলে আসছ আর অনলাইন আর সফটওয়্যারের মাধ্যমে ওদের কাছে চলে গেছে ওরা জানে এটা যতই আমাদের কালার গ্রহণ করুক না কেন এটার সফটওয়্যার বলে এটা মুসলমান দিন তোমাকে বন্ধু মেনা নিবে না তুমি দাড়ি ডেলি একবার না একশো বার সেপ করো রাগ হয়ে না পায়ে হাত রাখি থ্রি কোয়ার্টার না বিকেনে পোড়া ঘোরো তাতে কিছু আসা যায় না ও চিনে ও তোমার চেহারা দেখবে না পোশাক দেখবে না স্টাইল দেখবে না তোমার এগুলা দেখবে না ও বাড়িতে বয়া বয়া সফটওয়্যারে দেখতেছে তুমি কি লেখা আসো ও তো সবটাই বিশ্বাসী তোমার এই জিনিসে বিশ্বাসী না ভিতরে সন্দেহ পয়দা হইতেছে হইতেছে প্রকট সন্দেহ ওর ভিতরে যে এগুলা চেঞ্জ করলো কেন কোন দুশন কিনা আমি প্রমাণ দিতেছি আমাকে দিয়া প্রমাণ দিব নাম বলবো না নাম বললে মিডিয়ায় অনেককে চিনবে দুনিয়ার কোনো এয়ারপোর্ট তো নাই বড় বড় যেখান থেকে আমি পাস না হইছি আজ পর্যন্ত কোন এয়ারপোর্টে দুই মিনিট দাঁড় করায় নাই কেননা ও আমাকে দেখেই দেখতেছে যে এটা তো পরিপরিপূর্ণ প্রকাশ এটা কি এটাকে আর গাটার দরকার নাই এটাকে গাটার দরকার নাই পাসপোর্ট পাঞ্চ করো আর বলো ইউ আর গো তুমি যাও এটা তো যা দেখা যায় সব দেখাই যায় এটা কি কিন্তু এটাকে আটকাও এটা তো বোঝা যায় না নাম তো আব্দুর রহমান পোশাক তো দেখতেছি আমাদের ডিজাইন তো দেখতেছি আমাদের এটা কোনো এটা কোনো ভুল এটা কোনো ভিতরে আইটা আমাদের এখানে ঢুকতেছে কিনা এই জন্য এটাকে করা আমি আমার সাথে দেখছি ছয় ছয় ঘন্টা তাকে জিজ্ঞাস করছে ছয় ঘন্টা আমাকে জিজ্ঞাসা করছে দুই মিনিটও না পাঞ্চ করছে কাগজটা বাহির হইতে দেরি নিয়া বলছে ইউ আর গো কেননা ও দেখেই বলছে যে এটা কি এটা সবই দেখা যায় এটাকে উল্টানের কোনো দরকার নাই এটা তো সিলমারা এটা তো এটা তো শিলমারা আর ওইটা তো হইলো ময়ূর এটা তো দেখা যায় লেখা তো ময়ূর কিন্তু রূপরেখা তো কাকের এটাকে আগে চেক করো এটা কি করো এটা কেন এরকম হলো বিদায় কথা শেষ জায়গায় চলে আসছি আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত বানাইছেন শুধু আল্লাহ আল্লাহর রসুলের কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য সত্য এটাই উমর রদি কথাই সত্য মাহমা নবতাগি বিগাই রিমা আল্লাহ আদাল্লান আল্লাহ উমরর চেয়ে বড় ফতুয়ালা কেউ নাই যে আস্ক নবীজির পাশে জান্নাতে শুয়ে আছে ওই উমর শততাকে রাখার জন্য আল্লাহ কোথাও জায়গা পায় না ইন্নাল্লাহা জালা সিদকা ফিস লসানি উমর উমর রাদিয়াল্লাহু তাআলার মুখের ভিতরে শততা লেখা দিয়েছেন যিনি তিন মুহাদেশের রাজা ছিলেন